আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। জি
জি, আমি আ- এর আগে বা আমাকে দিছিলেন সময়, এ, কিন্তু আমি ওই যে মাগরিবের টাইম ছিল তো এই জন্য আমি ই করতে পারি নাই কা। উম, সেই জন্য দুঃখিত, সরি।
জি।
আমি লন্ডন থেকে বলছি। উম, আ- আমার প্রশ্নটা হলো যে উম, দুই দিন আগে আমি বাংলাদেশের এক হুজুরের একটা মানে ইসের মধ্যে শুনছি আর কি, যে উনি বলছে যে যদি কেউ উমরা করতে যায় এবং তার যদি হজ করার মনে করেন সামর্থ্য নাই, কিন্তু উমরা করতে গেছে আর সে যে হারাম শরীফ দেখে ফেলছে, তার জন্য নাকি এ, উম, এ, হজ ফরজ হয়ে যাবে, তার জন্য নাকি হজ করা ই হয়ে যাবে, না হলে তিনি গুনাহগার হবে হজ না করলে। এটা কি, এটা কতটুকু মানে ই যদি একটু বলতেন শাইখ।
একবার ভুল কথা, ভুল কথা বলেছে। একজন লোকের সামর্থ্য শুধু আছে উমরা করার, কথা বোঝা গেছে? শুধু উমরা করার সামর্থ্য আছে, তার হজ করার সামর্থ্য, হজ করতে পাঁচ লাখ ছয় লাখ টাকা লাগবে, আর উমরা তার এক লাখ টাকা হচ্ছে, তার কাছে এক লাখ টাকা আছে, তার মনটা চেয়েছে আমি উমরাটা করে আসি, উমরা ওয়াজিব, IT হচ্ছে বেশি সহি মত। আর কেউ কেউ বলেছে সুন্নাত মুআক্কাদা, সে এই সুন্নাত মুআক্কাদা অথবা ওয়াজিব কাজটি আদায় করে গেল, কোনো অসুবিধা নেই এতে। আর তার উপর সেই জন্য হজ ফরজ হয়ে যাবে, আর তাকে ধার কর্জা করে কোথাও থেকে তাকে হজ করতে হবে, না হলে সে গুনাহগার হবে, একবার ভিত্তিহীন ফতোয়া। এই ফতোয়া কোন আলেমে দিতে পারে না। তবে যদি এমনটা হয় যে আহ কোনো ব্যক্তি বারবার করে উমরা করছে, তিনবার চারবার উমরা করছে, সেই টাকা একসাথে করলে তার হজ আদায় হয়ে যেত। সে বারবার উমরা করছে কিন্তু হজ করতে আসছে না, হ্যাঁ সে গুনাহগার, সে অবশ্যই গুনাহগার। যে আমি এই বছরে উমরা না করে যদি দু তিন বছর এই টাকাগুলোকে আমি জমা করি, তাহলে আমি ফরজ হজটা আদায় করতে পারবো, যাতে আমার উমরাও হয়ে যাবে আমার জীবনের একটি, আর হজও আদায় হয়ে যাবে। তাহলে সেই ব্যক্তির জন্য সেটি ফরজ, তার জন্য এইভাবে বারবার করে নফল উমরা করতে আসা যায় না। বারাকাল্লাহ।